কক্সবাজারের পেকুয়ায় ডাম্প ট্রাক ও সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে একই পরিবারের তিনজন সহ পাঁচজন নিহত হয়েছেন, আহত আরও দুজন। ঘটনার পর ট্রাকটি জব্দ করা হলেও চালক পালিয়ে যান। আব্দুল আজিজের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
পেকুয়া থেকে চট্টগ্রাম যাওয়ার পথে সকাল ৭টার দিকে পেকুয়া এবিসি আঞ্চলিক মহাসড়কের ধনিয়াকাটা এলাকায় ডাম্প ট্রাক ও সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হয়। এতে অটোরিকশা দুমড়ে মুচড়ে ঘটনাস্থলেই ৪ যাত্রী নিহত এবং আহত হন দুইজন।
অ্যাক্সিডেন্ট হয়ে ধর্না নেয় নিশ্চিত না জানি আজি বাজার বলি হয়ে।
সার্ভিসিং সেন্টারের পাশে ওনার বড় গাড়ি মারি দিয়ে ওনার।
মর্মান্তিক দুর্ঘটনায় সিএনজি চালক মধ্যম মাদারসা এলাকার ফিরোজ আহমদ ও তার স্ত্রী শারমিন ছাড়াও আরও এক যাত্রী ঘটনাস্থলেই নিহত হন। এবং নিহত দম্পতির ৬ মাস বয়সী শিশু জাহিদুল ইসলামকে চিকিৎসার জন্য চকরিয়ায় নেয়ার পথে তার মৃত্যু হয়।
সরকার মেডিকেলত আছি।
দুর্ঘটনার পর ট্রাকটি পুলিশ হেফাজতে নিলেও এর চালক ও সহকারী পলাতক বলে জানিয়েছে police. Yusuf Hasan Naim, desk report, Ekushey television.